আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আজকে আমরা যাচ্ছি কোন মসজিদে?
আজকে আমরা বাসার পাশে একটা মসজিদে নামাজ পড়তে যাইতেছি। আমরা হচ্ছে দুইজনে ব্যস্ত, আমাদের দাওয়াত আছে, আর সেজন্য আজকে আমরা হচ্ছে বাইরে বের হই নাই। ইনশাআল্লাহ নেক্সট সপ্তাহে আমরা হচ্ছে আপনাদেরকে ভাইরাল মসজিদে নিয়ে যাব।
সামনের ভাইরাল মানে ঢাকা শহরের ভিতর সবচেয়ে সুন্দর মসজিদে।
ঢাকা শহরের হচ্ছে সব থেকে সুন্দর স্বনামধন্য অনেক বড় মসজিদ।
এটা কোন জায়গায় অবস্থিত?
এটা হচ্ছে গুলশানে উত্তর বাড্ডা,
উত্তর বাড্ডা, মানে এটা হলো নতুন বাজারের দিকে, ওই নর্থ ইউনিভার্সিটির পাশে।
নতুন বাজারের ওই দিক, নর্থ সাউথ ইউনিভার্সিটির ওই দিক। আপনারা হচ্ছে অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট।
ওই ভিডিওটা আসতেছে Sofikul Share YouTube channel Facebook পেজে।
হ্যাঁ
প্রতি শুক্রবারের আগে বৃহস্পতিবার রাত্রে যে কোনো একটা মসজিদের ভিডিও, ব্লগ ভিডিও পাবেন গত রাত্রের মতো।
ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন,
কেউ স্কিপ করবেন। আর এই ভিডিওর উপরে একটা লিঙ্ক দিয়ে রাখলাম মসজিদের ভিডিওর, ওখানে দেখবেন গত সপ্তাহে আমরা তাকওয়া মসজিদে নামাজ পড়ছি, সেটার লিঙ্কটা দিয়ে রাখলাম। সবাই লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন।
সাপোর্ট করবেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম। Hello viewers, Sofikul Share YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে এটা হচ্ছে জাফরাবাদ মসজিদ, যেটা রায়ের বাজার, মানে রায়ের বাজার কমিউনিটি সেন্টার জাস্ট পিছন সাইডে জাফরাবাদ জাফরাবাদ জামে মসজিদ, পশ্চিম ধানমন্ডি বলে এটাকে, পশ্চিম ধানমন্ডি জামে মসজিদ বলে। এটা হচ্ছে শঙ্কর থেকে এক কিলোমিটার ভিতরে, জাস্ট রায়ের বাজার কমিউনিটি সেন্টারের পিছন সাইডটাই, এটাকে বলে পশ্চিম ধানমন্ডি জাফরাবাদ জামে মসজিদ। আমরা আসছি আজকে এই মসজিদে, মানে আমাদের বাসা থেকে খুবই কাছে। দেখেন মসজিদ ফিল আপ হয়ে গেছে, এখন বাইরে বসতেছে লোকজন। আর এই মসজিদটাও মাশাআল্লাহ আল্লাহর ঘর সবই সুন্দর, এটাও খুব চমৎকার দেখতে। আর অলরেডি রাস্তায় মানুষ বসা শুরু করে দিয়েছে, আমরাও ওইভাবে রাস্তায় বসলাম। নামাজের শেষে আমরা দেখেন আস্তে আস্তে মানে বাসার দিকে, আমরা তো বড় নামাজি, শুধু দুই রাকাত জুম্মার নামাজ পড়ি হাঁটা ধরছি সবার সাথেই, মানে মোনাজাত ধরার খবর নাই, এর কোনো খোঁজ খবর নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sofikul Share YouTube channel, এই আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা গত শুক্রবারে তাকওয়া মসজিদে নামাজ পড়ছি, সেই ভিডিওটা দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।